টাকা 40 টাকা বিক্রি করে।
আর 8 টাকা জোড়া কোনটা?
8 টাকা জোড়া। এইটাই এইটাই, এই যে এখানে দেখেন না, এক জোড়ার দাম হইলে 8 টাকা, 900 টাকা দেবেন 75 টাকা।
আর ওকে,
এখানে আপনি পুশিং toy বলে, এই যে এগুলো আওয়াজ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টান দিলেই হবে তাই না?
হ্যাঁ, এগুলো লাঠি সিস্টেম আছে, লাঠি আছে।
আর এটার দাম কত ভাই?
এটা হলো 110 টাকা।
ভাই এগুলো তো শক্ত, অনেক শক্ত বাস
হ্যাঁ, এগুলো আছে আবার 75।
ভাই। এই এত বড় বাস মাত্র 75 টাকায়।
আবার এটা আছে 60 টাকা, এটা 60 টাকা।
এটা কত? মাত্র 60 টাকায় পেয়ে যাবেন, 72 টাকা।
হ্যাঁ, হলো আপনার 72 টাকা।
দর্শক এই জায়গায় স্প্রিং কার মাত্র 50 টাকা।
এগুলো আছে স্প্রিং 50 টাকা। হ্যাঁ, মাত্র 50 টাকা। হ্যাঁ,
দর্শক এই জায়গায় আপনারা হিউজ ধরনের আইটেম পেয়ে যাবেন, খেলনা আইটেমের সারা চক বাজারে জুড়ে সবকিছু পেয়ে যাবেন। ভাই এটা কত ভাই?
এটা হলো 75 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে চান, মেলাতে ফুটপাতে যারা খেলনা আইটেম নিতে চান, সরাসরি বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট চক বাজারের বেগম বাজার, এখান থেকে আপনারা সকল ধরনের খেলনা নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে কথা বলবেন এই শপের ওনার ইসমাইল ভাই। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই আপনার যে দোকানটা, এই দোকানটা তো মনে করেন খুঁজতে অনেক কষ্ট হয় মানুষের, তো আপনার এই জায়গায় মানুষ কিসের জন্য আসবে ভাই?
খুঁজতে কোনো সমস্যা নাই, চক বাজার এসে বেগম বাজার বললে সবাই দেখাই দিবে, এরপরে আমাদের বললে আমরা নিয়ে যাই, আসুন সমস্যা।
ভাই আপনার কাছ থেকে মানুষ কেন নিবে? এই জায়গায় তো অনেক দোকান আছে।
আমাদের কাছে ভাই আনকমন আইটেম আর হচ্ছে প্রোডাক্টস একবারে সীমিত রেটে আমরা দিই, আর মালের রেটে একবারে কম আছে, কথা কিছু বুঝছেন? এই কারণে মূলত আসে দর্শকের।
আচ্ছা দর্শক যারা একদম ভাই আপনার দোকানে যেহেতু ভিতরে, সেহেতু আপনার কাছে কম পাই বলে আসে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কম রেট পাই বলে আসে।
যেমন ভাই আপনার এই হাতে এটা মার্কেটে কত, আপনার কাছে কত ভাই?
এটা মার্কেট হলো 70 টাকা, আমরা 65 টাকা বিক্রি করতেছি, 65 টাকা।
65 টাকা। ওকে, তারপরে ভাই এই যে ফোন, এটা
হ্যাঁ, আর ফোন এটা হলো গিয়ে 80 টাকা পিস, 80 টাকা।
80 টাকা পিস।
হ্যাঁ, তারপরে এই যে এটার মাঝে বড় সাইজ আছে, এটা হলো গিয়ে 85 টাকা পিস পড়ে, 85।
তারপরে ভাই কোনগুলো দেখান? এটা মাত্র 85 টাকা। ওকে, তারপরে ভাই
হ্যাঁ হ্যাঁ, আর এই যে শীতকালীন এই যে র্যাকেট গুলো আছে, র্যাকেট, হ্যাঁ র্যাকেট আছে, র্যাকেট এগুলো আছে 100 টাকা দর্জন, আপনার 8 টাকা পিস পড়ে, 8 টাকা জোড়া, জোড়া 8 টাকা জোড়া পড়ে।
হ্যাঁ কত ভাই? 108 টাকা পিস বলে। 8 টাকা জোড়া, 8 টাকা জোড়া, 8 টাকা জোড়া।
হ্যাঁ, 8 টাকা এগুলো জোড়া পড়ে, 8 টাকা জোড়া। আবার এই যে এগুলো আছে, এগুলো একটা 30 টাকা 40 টাকা বিক্রি করে, 8 টাকা জোড়া।
ভাই এইগুলো কত করে ভাই? আর 8 টাকা জোড়া কোনটা?
এইটাই এইটাই, এই যে এখানে দেখেন না, এক জোড়ার দাম হইলে 8 টাকা, বিক্রি হলো 40 টাকা 50 টাকা বিক্রি।
আর বিক্রি কত ভাই? ভাই 8 টাকায়ও র্যাকেট পাওয়া যায় রিয়েলি ভাই, এটা কিন্তু অসাধারণ ভাই, মাত্র 8 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8 টাকা র্যাকেট পাওয়া যায়। হ্যাঁ, এরপরে এই যে এটা আছে, এই যে এটা হলো 600 টাকা 50 টাকা পিস পড়ে।
তারপরে ভাই এটা মাত্র 50 টাকা। তারপরে ভাই এগুলো কত করে ভাই?
আবার এই যে এগুলো আছে, এটা হলো 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, এটা র্যাকেট।
বাইক কত ভাই?
বাইক হলো গিয়ে 65।
তারপর ভাই ঝুনঝুনি,
দুজনে বিভিন্ন রেটে আছে, 10 টাকা পিস, 15 টাকা পিস, 18 টাকা পিস। এটা আছে নতুন মাল, এই যে এটা, হ্যাঁ যেটা ধরছেন আপনি, এটা হলো সম্পূর্ণ নতুন, এটা 25 টাকা পিস।
তারপরে এটা ভাই 18।
আর এটা হলো গিয়ে 18 টাকা পিস পড়ে, 216 টাকা।
ভাই এই গাড়িগুলো কত করে?
এই গাড়িগুলো হলো 55 টাকা।
তারপরে পুতুলের এটা
পুতুল এটা হলো গিয়ে আপনার 65 টাকা প্যাকেট, বড় পুতুল 65 টাকা, এটা 550 টাকা।
ভাই, বড় পুতুল কত? তারপরে এটা ভাই, ওকে এটা কত ভাই?
এগুলো হলো কম দামি, এটা 420 টাকা ডজন, 35 টাকা পিস পড়ে।
ভাই বন্দুক, পানি বন্দুক,
বন্দুক এটা হলো পানি, আবার লাইটিং আছে। হ্যাঁ, এগুলা হাইটে হাইটেও বিক্রি করতে পারবো, লাইটিং মাল।
ও আচ্ছা আচ্ছা লাইটিং আছে। এটা কত ভাই?
এটা হলো 900 টাকা ডজন পড়ে, 75 টাকা পিস।
75 টাকা পিস। ভাই এগুলো কি চায় না ভাই?
হ্যাঁ, আবার এই যে না, এগুলো আমাদের দেশে খুব উন্নত মাল। এরপরে এগুলো রিটার্ন আছে, হ্যাঁ দেশি এগুলো ভালো মানের।
ভাই আমাদের দেশি এই প্রোডাক্ট তৈরি করতে পারে, বাহ। তারপরে এটা ভাই,
এগুলো আছে প্যাকেট হলো গিয়ে 58 টাকা প্যাকেট পড়ে।
এটা লেটার কত
আর লেটার হলো গিয়ে 1200 টাকা ডজন, 100 টাকা পিস।
ভাই? এই গাড়িটা
এই গাড়িটা হলো গিয়ে আপনার 85 টাকা প্যাকেট।
85 টাকা প্যাকেট। এটা কত ভাই?
এটা হলো 75 টাকা, 900 টাকা ডজন, 75 টাকা।
ওকে
এরপরে পুতুলে যে এগুলো আছে, এগুলো হচ্ছে 1020 টাকা ডজন, 85 টাকা পিস।
এটা কত? 1020, 85 টাকা পিস আপনার জোড়া তাই না ভাই?
হ্যাঁ, 85 টাকা প্যাকেট। হ্যাঁ, জোড়া জোড়া ফ্যামিলি, এটা হলো ফ্যামিলি।
আর এটা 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 কত?
ওটা হলো গিয়ে 120 টাকা পিস পড়ে, 120। auto easy bike, হ্যাঁ 120 টাকা।
Easy bike auto মাত্র 120 টাকা। তারপরে ভাই এই যে এটা যেটা দেখালেন লাইটিং,
হ্যাঁ হ্যাঁ, এই যেটা এক লাইটিং, এটা হলো গিয়ে লাইটিং, এটা হলো 900 টাকা দর্জন, 75 টাকা পিস লাইটিং।
এটা কত? মাত্র 75 টাকা পিস, তাই না?
হ্যাঁ মাত্র 75 টাকা।
পিস। ওকে,
এরপরে আবার এই যে এগুলো আছে কম দামি, এটি আছে 220 টাকা দর্জন।
220 টাকা ডজন আছে।
হ্যাঁ এগুলো আছে 220 টাকা।
তারপরে ভাই এই যে এটা
কোনটা হলো গিয়ে আপনার 65 টাকা পিস পড়ে, 65।
65 টাকা পিস। এটা কত ভাই? 65 টাকা।
65।
এই মালটা কত ভাই?
এগুলো হলো 70 টাকা প্যাকেট।
70 টাকা। ভাই এই বাইকটা কত?
বাইক হলো গিয়ে 75 টাকা।
75 টাকা। এই ঘোড়া
ঘোড়া হলো গিয়ে 58 টাকা, 58।
58 টাকা। ভাই এগুলো তো মোটামুটি 120 টাকায় বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি এগুলো 100 টাকা যারা খুচরা, এগুলো হলো 65 টাকা পিস পড়ে।
এটা কত? 65 টাকা। ভাই মেডিকেল ইকুইপমেন্ট কত?
মেডিকেল হলো গিয়ে আপনার 78 টাকা।
ভাই এই বড় গাড়িটা কত ভাই?
বড় গাড়ি 110 টাকা।
110 টাকা। এই যে গানটা
এরপরে ওয়াটার পিস্তল, এটা 65 টাকা।
ওয়াটার পিস মাত্র 65 টাকা। ভাই ওই ভেকু কত ভাই?
হ্যাঁ ওয়াটার পিস্তল। ব্যাগ হলো 70 টাকা।
ভেকু 70 টাকা। যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে গিটার মিটার আছে, গিটার হলো, হ্যাঁ গিটার বাজে, এগুলো 1200 টাকা ধরেন, 100 টাকা পিস বড়।
গিটার কত ভাই? এটা গিটার কি বাজে ভাই?
আবার ছোটটা আছে 75 টাকা, 100 টাকা।
মাত্র 75 টাকা আর 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সাইকেল হলো 65, মাত্র 65 টাকা।
আর এই সাইকেল ভাই মাত্র 65 টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এটারে আপনি পুশিং toy বলে, এই যে এগুলো আওয়াজ দিব।
ভাই অনেকে আছে এই যে এইটা কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, টান দিলেই হবে তাই না?
হ্যাঁ এগুলো লাঠি সিস্টেম আছে, লাঠি আছে।
আর এটার দাম কত ভাই?
এটা হলো 110 টাকা।
110 টাকা। তারপরে ভাই এই যে এটা
হ্যাঁ হ্যাঁ এগুলো হলো কি আপনার 75 টাকা বার্থডে কেক। আর এগুলো আছে ঢোল বাজায়।
75, ঢোল বাজে, এটা কত ভাই?
হ্যাঁ এই যে ঢোল বাজাইতেছে, এটা হলো 660, 55 টাকা।
660। ভাই এইগুলো কত করে ভাই? গাছ যেগুলো আছে।
এটা হলো কি আপনার 720 টাকা ধরুন, 60 টাকা প্যাকেট।
আরে বলটা ভাই
বল হলো 420, 35।
420। সাপ কত ভাই?
সাপ হলো গিয়ে 440, 38 টাকা পিস।
ভাই এগুলো কিন্তু 100 টাকায় অনায়াসে বিক্রি করা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলা সাপের মতন অরিজিনাল সাপ, 35 টাকা।
আর এটা সাপের মতনই তো লাগে ভাই। এটা মাত্র কত পিস ভাই? মাত্র 35 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ মাত্র 35 টাকা পিস পড়ে।
35 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, শুধুমাত্র 35 টাকা।
এগুলো আছে মাত্র 35 টাকা।
ভাই এই বলগুলো কত ভাই?
এগুলো হলো 290 টাকা।
ডজন পার পিস পড়তেছে
ডর্জন। পার পিস পড়তেছে হলো কি আপনার 23 টাকা।
23 টাকায় নিয়ে অনায়াসে 50 টাকায় বিক্রি করা যায়।
হ্যাঁ পরে হলো কি আপনার 35 টাকা পিস।
তারপরে এটা পুতুলটা পরি কত? এই ঝুনঝুনি এটা,
ঝুনঝুনি হলো 17 টাকা।
এটা কত ভাই?
এটা হলো 550।
ভাই এই ম্যাজিক বল, অনেকে আছে ম্যাজিক,
ম্যাজিক বল হলো 190 টাকা পাতা পড়ে, 190।
পার পিস পড়তেছে 190 টাকা পার পিস।
হ্যাঁ পার পিস পড়তেছে 190 টাকা পাতা।
ওকে, তারপরে এই যে আপনার এই
ফোন এগুলো আইফোন, বারবিস মোবাইল, এগুলো চায়নার থেকে এগুলো আসে।
কত?
এটা হলো 600 টাকা ধরেন, 50 টাকা পিস পড়ে।
কত? 50 টাকা পিস। তারপরে এইটা ভাই গরুর গাড়ি,
এটা হলো 3 পিসের বাবু সেট, এগুলো 120 টাকা প্যাকেট।
আর এই স্কুটি ভাই এটা কত ভাই?
স্কুটি হলো 85 টাকা, 85।
রান্না বান্নার কেকের 75 টাকা, 900 টাকা ডজন, মাত্র 75 টাকা।
এটা হলো 75 টাকা, 900 টাকা দর্জন। 900 টাকা দর্জন পড়ে। হ্যাঁ
ভাই এই ছোট ভেকুটা কত ভাই?
কোনটা?
এটা
এটা হলো 660, 550 টাকা পিস।
550 টাকা পিস। এই প্রাইভেট কার, এই মাইক্রো
এটা হলো 58 টাকা প্যাকেট, 58 টাকা প্যাকেট, মাত্র 58 টাকা প্যাকেট পড়ে।
ভাই। এই যে তীর কত ভাই?
তীর হলো কি আপনার 75 টাকা।
এরোপ্লেন।
এরোপ্লেন হলো 85।
তারপরে ভাই এই যে এটা
এটা হলো কি আপনার 55 টাকা, 55।
55 টাকা। এটা কি ভাই?
এগুলো ওই যে বল দিলে ঘুরে ঘুরে পড়বে।
আচ্ছা আচ্ছা, বল দিলে ঘুরে ঘুরে পড়ে।
হ্যাঁ ঘুরে ঘুরে পড়বে এগুলো।
এটার দাম কত ভাই?
এগুলো হলো 70 টাকা।
মাত্র 70 টাকা আপনারা পেয়ে যাবেন, 70 টাকা।
হ্যাঁ এগুলো হলো মাত্র 70 টাকা।
এগুলো কিন্তু ভালো দামে সেল। এটা কত ভাই?
এটা হলো 70 টাকা।
70 টাকা। তারপরে এই যে এই প্রাইভেট কার, এই যে বাস
এটি হলো আপনার প্যাকেট, প্যাকেট হলো গিয়ে 75 টাকা।
75 টাকা পেয়ে যাবেন।
আবার এই যে এগুলো আছে 75 টাকা, এগুলো আছে 75 টাকা।
এগুলো 75 টাকা ভাই।
হ্যাঁ পার পিস।
ভাই গরু কত ভাই?
গরু হলো 550 টাকা।
গরু 550 টাকা। ভাই এই যে আর্মি যে ইকুইপমেন্ট গুলো, এটা কত ভাই?
আর্মি এটা হলো 70 টাকা, 70 টাকা।
অস্ত্রপাতি মাত্র 70 টাকা। ট্যাঙ্ক আছে, পিস্তল আছে ভাই, বাচ্চারা আসলে মানে অন্য জগতে চলে যায় এটা এটা দিলে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আইটেম তো প্রচুর, এগুলা উপরে যে বাস, লরি বাস, হ্যাঁ ট্রাক, এগুলা রেজার লাইট, আবার যে রেজার লাইট গুলো আছে।
বাস, ট্রাক, লরি বাস সব ভাই। এই বাসগুলো একটা দেখান তো ভাই, দর্শকদের একটু দেখান, মাল আইটেম একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা যেহেতু আপনার খুব কিন্তু ভালোবাসে ভাই, মানে আপনি একদম। এটা কত ভাই বাস?
এটা হলো 65, এটা আছে 75।
ভাই এগুলো তো শক্ত, অনেক শক্ত বাস
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে আবার 75।
ভাই। এই এত বড় বাস মাত্র 75 টাকায়।
আবার এটা আছে 60 টাকা, এটা 60 টাকা।
এটা কত? মাত্র 60 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আছে মাত্র 60 টাকা।
ওকে, তারপরে ভাই অনেকে আছে
এরপরে যে বাচ্চাদের শিক্ষণীয় জিনিস, এগুলো আছে 90 টাকা, 90 টাকা।
ভাই, এটা মাত্র 90 টাকা।
হ্যাঁ, আবার এই যে রেজার লাইট এগুলো আছে 36 টাকা পিস পড়ে, মাত্র 36।
এটাতে কিন্তু লেখা হয় তাই না, সেলেটে ডিজাইন করা। 36 টাকা পিস। ওকে, তারপরে ভাই, তারপরে কোনগুলো দেখেন ভাই?
এগুলো 100 টাকা বিক্রি করতে পারবে, 100।
এই ব্যাগে কি ভাই এটা?
এগুলা ব্লক সেট বলে, ব্লক সেট হলো 140 টাকা।
ব্লক সেট, এটা কত? 140 টাকা। ওকে, তারপরে ভাই
আবার এটা আছে 90 টাকা, 95।
এটা শুধু 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে শুধু 95 টাকা।
তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
আর এগুলো হলো মেয়েদের পুতুল ডল, চায় না।
মেয়েদের চায়না পুতুলটা, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটা হলো 55 টাকা, এটা আছে আবার 75 টাকা।
55 টাকা। 75 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। দর্শক যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভাই আর কি দেখাবেন দর্শকদের? যেমন কেউ চায়না আইটেম দেখান ভাই। চায়না
চায়না আইটেম হলো এই যে হেলিকপ্টার, তো এগুলো তো আনকমন, এগুলো এখন চলে, এগুলো 180 টাকা পিস পড়ে।
হেলিকপ্টার কত ভাই? কত এটা ভাই? আগে ছিল 250 টাকা, এখন 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা চলে আসছে, এখন রেট কমে গেছে, কথা বুঝতে পারছেন?
ওকে, তারপরে ভাই এই যে প্রাইভেট কার,
প্রাইভেট কার এটা আছে হলো গিয়া 340।
এটা মাত্র 300 চলে ভাই। এটা কি ব্যাটারি সিস্টেম?
হ্যাঁ, ব্যাটারি সিস্টেম। আবার এটা আছে চার্জ, হ্যাঁ এটা 550।
এটা চার্জ দিতে হয়। এটা কত ভাই? 550 টাকা এটা নিতে পারবেন দর্শক।
এগুলা চার্জার গাড়ি আরো অনেক আইটেম আছে, এগুলা বহুত আইটেম আছে এগুলা।
আচ্ছা আচ্ছা ভাই, যেমন এই যে ড্রাগন, এটা কত কি বলে এটা ভাই?
এই যে এদিকে আছে, এটা হচ্ছে ড্রাগন।
ড্রাগন 100 টিয়া, টিয়া পাখি কত ভাই?
ড্রাগন এটা হলো 130 টাকা পিস। টিয়া পাখি হলো 40 টাকা।
এই ফলমূল কত এগুলো?
ফলমূল এগুলো হলো 120 টাকা, এগুলো আওয়াজ দেবে।
আওয়াজ দিবে তাই না? 120 টাকা, 120 টাকা পেয়ে যাবেন।
120 টাকা।
আমরা যদি কিছু ভিতরের আইটেম দেখাই দর্শক, এটা কত ভাই?
এই যে এগুলো হলো 130 টাকা প্যাকেট।
130 টাকা।
এগুলো প্যাকেট হলো আপনার 72 টাকা।
এই ভেকুটা কত ভাই? 72 টাকা। দর্শক এই জায়গায় স্প্রিং কার মাত্র 50 টাকা।
এগুলো আছে স্প্রিং 50 টাকা। হ্যাঁ, মাত্র 50 টাকা। হ্যাঁ,
দর্শক এই জায়গায় আপনারা হিউজ ধরনের আইটেম পেয়ে যাবেন, খেলনা আইটেমের সারা চক বাজারে জুড়ে সবকিছু পেয়ে যাবেন। ভাই এটা কত ভাই?
এটা হলো 75 টাকা।
মাত্র 75 টাকা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 75 টাকা।
তারপরে এই যে ভাই এটা কত ভাই?
এটি হলো 480 টাকা, যেমন 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
ভাই এই বন্দুক মাত্র 40 টাকা, এত বড় ভাই, এত বড় মাত্র 40 টাকা।
এত বড়, হ্যাঁ এত বড় বন্দুক মাত্র 40 টাকা। হ্যাঁ, এটা হলো 100 টাকা প্যাকেট।
তারপরে ভাই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বলেন ভাই? 100 টাকা প্যাকেট এটা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা প্যাকেট।
দর্শক যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ভাইদের সাথে, সকল ধরনের মাল একদম রিজনেবল। এই যে এইভাবে বক্স করে আপনাদের 64 জেলায় চলে যাবে। যারা নেবেন ভাই কিছু বন্দুকের কালেকশন দেখাই দেন দর্শকদের।
হ্যাঁ, 64 টাকায় ডেলিভারি।
যেমন এই যে এই অ্যাম্বুলেন্স কত ভাই?
অ্যাম্বুলেন্স এটা হলো 70 টাকা।
তারপরে এই বন্দুকটা বড়টা, তারপরে 50, 90, তারপরে
বন্দুক এটা আছে 65, এটা আছে 50, ব্যাটারি এটা আছে 90, এগুলো আছে 125।
125 টাকা ভাই, এত বড়।
হ্যাঁ হ্যাঁ, এত বড়। আবার এটা আছে 85, এটা আছে 80 টাকা।
এটা কত ভাই? এটা মাত্র 80 টাকা তাই না?
হ্যাঁ, মাত্র 80 টাকা। আবার এগুলো আছে 70 টাকা।
80 টাকা, 70 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
এগুলো আছে 70 টাকা।
এটা কি ভাই 70 টাকা লেজার আছে ভাই?
হ্যাঁ, লেজার না, লেজার এটা লেজার ছাড়া, আরে লেজার ছাড়া 70 টাকা।
আচ্ছা লেজার ছাড়া।
হ্যাঁ, লেজার সহকারে হলো গিয়ে 110।
তারপরে ভাই যেমন এই যে এই বন্দুকগুলো কত করে ভাই?
হ্যাঁ, এই বন্দুকগুলো হলো গিয়ে আপনার 50 টাকা পিস, 600 টাকা ডজন, 50 টাকা পিস পড়ে।
এগুলো 50 টাকা পিস। এটা 50 টাকা।
এটা একই দাম। এগুলো আছে 600 টাকা ডজন, 50 টাকা পিস।
দর্শক যারা নেবেন ইনশাআল্লাহ ভাই এটা কত ভাই?
এটা হলো গিয়ে আপনার 190 টাকা।
190 টাকা। দর্শক যারা নেবেন ইনশাল্লাহ 190 টাকায় লেজার আইটেমটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো আছে 190। আবার এই যে বাবল, এগুলো আছে মাত্র 6 টাকা।
ভাই এগুলো কত? মাত্র 6 টাকা পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 6 টাকা।
এগুলো 6
আবার এই যে এগুলো আছে লাইটিং, এগুলো রাত্রে হাইটে হাইটে বিক্রি করতে পারবে ফেরিওয়ালা এটা।
ভাই, এগুলো কত করে ভাই?
এটি হলো 56 টাকা, মাত্র 56।
ভাই মাত্র 56 টাকা। এভাবে লাইট জ্বলবে তাই না?
লাইট জ্বলবে, হ্যাঁ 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 হ্যাঁ, ও একই দাম, একই দাম।
তারপরে এই যে আরো বল যেগুলো আছে ভাই, এগুলো কত করে ভাই? ভাই এগুলো তো লাইট জ্বলবে তাই না? এই যে প্রত্যেকটা লাইটিং হবে তাই না?
লাইটিং, হ্যাঁ, এগুলো সব লাইটিং, হ্যাঁ লাইটিং কালেকশন।
এইভাবে দিলেই লাইটিং হবে। কই ভাই এটা হয় কই?
হ্যাঁ হবে হবে, লাইট যেটা জ্বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে তাই না? এই যে লাইট জ্বলতেছে। দর্শক যারা নিবেন ইনশাল্লাহ এই যে এইভাবে লাইট জ্বলবে আপনার, এগুলো কিন্তু এইভাবে লাইট জ্বলবে।
এগুলো আনকমন জিনিস, এগুলো দুই একটা আইটেম নিয়ে আপনি হাইটে হাইটে বিক্রি করতে পারবেন।
এই যে যেমন এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে ভাই এগুলো প্রত্যেকটাই জ্বলবে তাই না ভাই?
হুম হুম, প্রত্যেকটা জ্বলবে,
যেমন এই যে এটা কিন্তু মনে করেন আপনার সব ধরনের মাল পেয়ে যাবে। এই যে একটা, এই যে একটা ভাই, এটা এই যে মানে ভাই ঠিকঠাক মতো টাচ হলে ওই জায়গায় জ্বলে উঠবে তাই না ভাই?
সবগুলা জ্বলবে, সবগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে তো ব্যাটারি সিস্টেম তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাটারি সিস্টেম, সমস্যা হলে আমরা আছি, নিয়ে আসেন, সমস্যা হলে চেঞ্জ আছে, সমস্যা হলে চেঞ্জ আছে।
এই যে আচ্ছা আচ্ছা, দর্শক ইনশাল্লাহ আপনারা নেবেন, যদি কোনো একটা সমস্যা হয় চেঞ্জের ব্যবস্থা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যারা ইনশাল্লাহ খেলনার আইটেমগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সকল ধরনের মাল একদম পাইকারিতে নিতে পারবেন। আর ভাই যদি কেউ 10,000 টাকার মাল নেয়, কয় টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
এই সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
1000 টাকা অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।